তোমাদের হাতে হেদায়েত দিই নাই, তোমরা কি করতে হবে? মানুষের মাঝে দাওয়াত পৌঁছাই দিবা, তারা ইসলাম গ্রহণ করুক, কোরআন মানুক আর না মানুক, আল্লাহর বিধান বাস্তবায়ন করুক বা না করুক, তোমাদের কাজ তোমরা তাদের মাঝে পৌঁছাই দিবা। এখন আমাদের মাঝে কোরআন আছে, কিতাব আছে, আলেম ওলামা আছে, কিন্তু কোরআন থাকতেও কিতাব থাকতেও কিন্তু আমরা কোরআনের আইন মানি না। ঠিক নয় এটা? কেন মানি না? এটা আমাদের ব্যর্থতা, আমাদের আকলে আমরা জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, 4 নম্বরে বলেন, এই কিতাবের নাম হলো ফুরকান। কি নাম? ফুরকান, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী। ওয়ালা তালবিসুল হক বিল বাতিল, এই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। এই কোরআনটা কি সত্য না মিথ্যা? কথা বলেন, সত্য না মিথ্যা? তাহলে কোরআন চ্যালেঞ্জ দিছে, যদি এই কোরআনটা সত্য হয় তাহলে কোরআন মানেন না কেন? আপনাদের মনে আমার প্রশ্ন, কোরআনটাকে আপনারা মানেন না কেন? কোরআনটা আপনারা পড়েন না কেন? কোরআনটা আপনারা বোঝেন না কেন? কোরআন বাদ দিয়ে যেটা মিথ্যা দুনিয়া বিলোপের মধ্যে আমরা সবাই পড়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। এইটা কত মহান কিতাব, এইটা কত ভালো কিতাব, এইটা কত সত্য কিতাব। এই কিতাবটাকে আমি আসমান থেকে, লাউহে মাহফুজ থেকে আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের উপরে আমি নাজিল করলাম দীর্ঘ 23 বছরে। মুহাম্মদ আমার বন্ধু, আমার বান্দা, আমার গোলাম, এই কোরআন দিয়ে দেশ পরিচালনা করছে, সমাজ পরিচালনা করছে, মসজিদ পরিচালনা করছে, সব পরিচালনা করার পরে গোটা দুনিয়া পরিচালনা করছে, কিন্তু কোথাও অশান্তি পাওয়া যায় নাই, সব জায়গায় শান্তি আর শান্তি। এখন আমাদের সমাজের মধ্যে কোরআন ঘরের মধ্যে আছে, সব কিছু ঘরের মধ্যে আছে, থাকার পরও কিন্তু শান্তি আছে? কথা বলেন, শান্তি আসেনি? শান্তি কোথায় চলে গেছে? শান্তি এক হরিণের নাম, সেই সোনার হরিণটা কোথায় চলে গেল? আজকে আমরা পাচ্ছি না। শান্তি নামক হরিণটা কোথায় চলে গেল? আজকে পরিবারে শান্তি নাই, ছেলে মেয়ের সাথে শান্তি নাই, বাবা ছেলেকে দেখতে পারে না, স্ত্রী আর স্বামী শান্তি নাই, একজন একজনকে দেখতে পারে না, এবং সমাজের মধ্যে একজন একজনকে দেখতে পারে না। কারণ শান্তি যদি থাকতো, গরু এবং ছাগল এবং বাঘ একসাথে পানি খাইতো।
শান্তি যদি থাকতো তাহলে বাঘ আর ছাগল একসাথে পানি খাইতো। ওমর ইবনে আব্দুল আজিজের ঘটনা শুনেন নাই যে তিনি যে সময় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করছিলেন তখন বাঘ আর ছাগল একসাথে পানি খেয়েছিল। বাঘের চোখ কখনো ভয়ে তার ছাগলের দিকে যায় নাই। তিনি ভয় করতেন, এই দেশ চলে কোরআন দিয়ে, এই সমাজ চলে কোরআন দিয়ে, আমি যদি তার দিকে চোখ উঠাই হয়তোবা আমার গর্দান যাওয়া লাগবে। তাহলে পশু পাখি পর্যন্ত ওমর ইবনে আব্দুল আজিজের কথা অনুযায়ী ওমর ইবনে আব্দুল আজিজ কোরআন দিয়ে যে দেশ পরিচালনা করছেন, বাঘ পর্যন্ত ছাগলের দিকে তাকাই নেই ভয়ে। আর আজকে আমরা ক্ষমতার জন্য একজন অন্যজনকে কিভাবে হত্যা করে ফেলে, ঠিক নয় এটা? শুধু ক্ষমতার প্রয়োজন আমরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এইটা কত মহান কিতাব, এইটা কত মহান জিনিস, এইটা কত দামি, যেইটা আমি বান্দার উপর নাজিল করেছি সত্য মিথ্যার পার্থক্য হিসাবে। আর তোমরা যদি এই কিতাবটা যদি বুকে ধারণ করতে পারো, যেটা সমাজের মধ্যে সত্য ওইটাকে সত্য বলবে, যেটা সমাজের মধ্যে মিথ্যা ওইটাকে মিথ্যা বলবে। এখন আমাদের সমাজে যেইটা মিথ্যা আমরা টাকা খাই ওইটাকে সত্য বানাই। কথা বলেন না কেন? এই সমাজে মনে নাই চুরি করছে একজনে, চুরি করার পরে চোরাটা ধরলো আরেক চোরারে, তাই বলতেছে এই চুরি করে নাই, চোরার কাছ থেকে আরেক চোরা টাকা খাইয়া সুন্দর করে বিচারে দিয়া, সুন্দর করে বিচারে দিয়া ওই চোরাকে নির্দোষ বানাইয়া দিল। আর যে বিচারে দিল, যার চুরি করলো তাকে আসামি বানাইয়া দিল। ঠিক না এটা? শুধু এটা সমাজে নয়, পুরা পৃথিবীর মধ্যে হয়ে গেল। কেন হয়ে গেল? আমরা কোরআনকে ধারণ করে নেই এই জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই কোরআনটা হলো সহজ সরল পথ। এই কোরআনটা হলো সহজ সরল পথ। আপনি কোরআন আপনাকে গাইডলাইন দিয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর নিকট সাহায্য চাই, আল্লাহর নিকট সাহায্য চাই, আল্লাহর ইবাদত করি। ঠিক আছে, নামাজে যাই যখন বলি ইয়াকা না'বুদু ওয়া নাস্তাইন। আল্লাহর ইবাদত আল্লাহু আকবার বলে বললাম, কিন্তু নামাজ থেকে যখন বাইর হই তখন আমরা চিন্তা করি কার কি চুরি করা যায়, কারে কিভাবে মারা যায়, কাকে কিভাবে ধরা যায়, কাকে কিভাবে হত্যা করা যায়, কার ঘর কিভাবে লুট করা যায়, এই চিন্তা করি আমরা। কাকে কিভাবে ঠকানো যায়, কার ফেসবুক আমরা নিয়ে চলতে পারি, কার মাঝে গীবত করতে পারি, কাকে আমরা অপমান করতে পারি, এই চিন্তা নিয়ে আমরা আসি না নাই? আছে না এটা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি তোমাদের জন্য সহজ সরল পথ দিয়েছি, তোমরা এই সহজ সরল পথ অনুযায়ী চলো। আর যদি সহজ সরল পথ যদি না গ্রহণ করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে বাঁকা রাখ, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যে মানুষগুলি আমার সহজ সরল পথ থেকে ভুলে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফানসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। যে মানুষগুলি দুনিয়াতে আমাকে ভুলে গেল, যে মানুষগুলি দুনিয়ার আমার আইন মানে নাই, আমার বিচার মানে নাই, আমার কমান্ড মানে নাই, আমার কোরআন মানে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কালকে আমাদের ময়দানে ভুলে যাব। এখন বলেন যে যদি আল্লাহ যদি আমাদেরকে ভুলে যায়, আমাদের কোনো অস্তিত্ব আসেনি? আমাদের কোনো অস্তিত্ব আসেনি? তাহলে আমাদের প্রয়োজন আমরা কোরআনটাকে ভালোভাবে ধারণ করার জন্য, আমাদের প্রয়োজন আমরা কোরআনকে সুন্দরভাবে বোঝার জন্য আমরা আজ থেকে এরাদা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যতদিন হায়াত রাখে আমরা কোরআন থেকে এক চুল পরিমাণও এই দিক সেদিক হব না। পারা যাবে? এই শপথ করা যাবে? অবশ্যই যেতে হবে। আপনি মরার পরে, আপনি যখন মারা যান, মারা যাওয়ার পরে যখন আপনাকে কবরে রাখা হয়, বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। দুনিয়ার জমিনে আপনি আল্লাহ রাসূলকে বাঁশ দিলেন, আল্লাহ রাসূলের আদর্শ মানলেন না, আল্লাহ রাসূলের আইনের বিরোধিতা করলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর এই দুনিয়ার জমিনে আল্লাহ রাসূলের আদর্শ মানা আপনার জন্য ফরজ ছিল। আপনি দুনিয়ার জমিনে আল্লাহ নবীর আদর্শ মানলেন না, দুনিয়ার জমিনে পর্দা করলেন না। আর যখন আপনাকে মাটি দিতে দেওয়া হলো তখন আপনি আল্লাহ রাসূলের আদর্শ ঢুকতেছেন। আবার যখন মাটি দেওয়া হয় আবার বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা, সবাই পড়েন মিনহা
খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম
তারাতান উখরা। আপনি বলেন, এই কোরআন দিয়ে আমাকে এই মাটি থেকে বানানো হলো, এই মাটিতে উঠা হলো, এই মাটিতে দাফন করা হবে, আবার এই মাটিতে উঠানো হবে। তাহলে কোরআন মানলেন না, কোরআন বুঝলেন না, আবার কোরআন দিয়ে আপনাকে মাটি দেওয়া হলো, এইটা আসলে একটা মিথ্যা কথা। সারা জীবন নামাজ পড়েন না, আপনি যখন ইন্তেকাল করেন, মসজিদের সামনে সবাই বলে লোকটা কেমন ছিল, সবাই বলে লোকটা ভালো ছিল, অনেক ভালো ছিল। একজনও বলে না বেনামাজি ছিল, একজনও বলে না চোর ছিল, একজনও বলে না যে জেনাকার ছিল। ওই মিয়া সারা জীবন তার বদনাম করলেন, সারা জীবন সে হলো সে বেনামাজি, আর মরার পরে তাকে সার্টিফিকেট দিয়ে দিলেন সে ভালো ছিল। এই সার্টিফিকেট কোনো কাজ আসবে? কোনো কাজ আসবে? কেন আসবে না? সারা জীবন সে অন্যায়ের পক্ষে ছিল। তাহলে আজ থেকে আমরা অন্যায়কে সাপোর্ট করতে হবে কেন? কি করতে হবে? অন্যায়ের বিরোধিতা করতে হবে, সত্যের উপরে থাকতে হবে। 6 নম্বরে এই কোরআন নাম হলো হাবলুন। হাবলুন তো রশি, হাবলুন শব্দ অর্থ রশি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা কোরআনকে শক্ত সহকারে আঁকড়ে ধরো। কোরআনকে কিভাবে ধরো? আঁকড়ে ধরো। কিভাবে আটকাতে হবে? যেটা অন্তরে একবার ঢুকাবেন সেটা আর বাইর করা। আজ থেকে এরাদা করতে হবে, আজ থেকে এরাদা করতে হবে, আমি মৃত্যুর আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। পারা যাবে?
ইনশাআল্লাহ।
পারা যাবে?
ইনশাআল্লাহ।
এই মাহফিল তখনই সফল হবে, এই মাহফিল তখনই সফল হবে যখন আপনি এই কথাগুলি শুনে আমল করবেন। এই কথাগুলি আপনি যদি বুকে ধারণ করতে পারেন, এই কথাগুলি যদি আপনার মনে প্রাণে নিয়ে আমল করতে পারেন, তাহলে আপনার আজকের এই মাহফিল সফল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা ঐক্যবদ্ধভাবে এই কোরআনটাকে ধরো, এই কোরআন অনুযায়ী কথা বলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যে তিনটি কাজ করবে, এই তিনটি কাজ আমি সন্তুষ্ট থাকবো। 1 নম্বর কাজ হলো তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর ইবাদত করবে। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কাউকে শিরক করা যাবে? আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কারো অংশীদারিত্ব করা যাবে না, কারো হুকুম মানা যাবে না, কারো গোলামি করা যাবে না। একমাত্র সর্বআনা ষোলো আনা গোলামি করতে হবে কার? আর জোরে বলেন কার? আল্লাহর গোলামি করতে হবে। 2 নম্বরে সবাইকে একসঙ্গে আল্লাহর রশিকে ধরতে হবে। আল্লাহর রশি ছাড়া কারো রশি ধরা কোন পীরের রশি ধরা যাবে না। পীর এটা বলবে, সেটা বলবে, এমন এমন ল্যাংটা পীর আছে 2 বছর 3 বছর গোসল